আমরা বাঙালি, তাই আমাদের খাদ্য তালিকা শুরু যেমন আলু দিয়ে হয়, তেমন শেষটাও হয় আলু দিয়েই। ঝোল ঝাল কিংবা ভাজা যে রূপেই থাকুক না কেন, আলুর উপস্থিতি ছাড়া বাঙালির ভুরিভোজ অসম্পূর্ণ। তাই শীতকালে স্যুপটাই বা বাদ যাবে কেন? সেই জন্যই আলুর সাথে সামান্য মাখন ও গোলমরিচের সহযোগে খুব সহজেই তৈরি করে ফেললাম দারুণ সুস্বাদু ক্রিম অফ potato soup. তার সাথে অবশ্য থাকছে চিলি চিজ টোস্ট। তাহলে চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। আমি মৈনাক, আর আপনারা দেখছেন Mainak's World Of Food. আলুর স্যুপের জন্য মাঝারি সাইজের তিনটে আলুকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে এইভাবে একটু বড় করে কেটে নিয়েছি। মোটামুটি এইরকম মাঝারি সাইজের কাটলেই হবে। বাকি আলুগুলোকেও এইভাবে কেটে নেব। এবার একটা কড়াইতে কিছুটা মাখন দিয়ে দেব। আপনারা চাইলে পুরো রান্নাটা সাদা তেলেও করতে পারেন। মাখন কিছুটা গলে গেলে তাতে মিহি করে কাটা রসুন দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব সামান্য আদা কুচি এবং সেটাও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ কিছুটা কমে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার কয়েক সেকেন্ড ভাজার পর সামান্য চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার ফলে পেঁয়াজ তাড়াতাড়ি ক্যারামেলাইজ হয়ে যায়, যা পেঁয়াজের মধ্যে একটা দুর্দান্ত স্বাদ এনে দেয়। এবার পেঁয়াজের রং কিছুটা পরিবর্তন হলে তাতে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর কেটে রাখা আলু। এইবার এইখানে আলুগুলোকে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম হিটে বেশ ভালোভাবে ভাজতে হবে, কারণ আলু যত ভালো করে ভাজা হবে ততই তার ফ্লেভার স্যুপের মধ্যে আমরা পাবো। এর সাথে পাবো রসুন, লঙ্কা, আদা আর পেঁয়াজ, এই সমস্ত কিছুর ফ্লেভার। এর মধ্যে এক কাপ গরম দুধ দিয়ে দেব আর তার সাথে সমপরিমাণ গরম জলও দিয়ে দেব। এবার তাতে স্বাদ অনুযায়ী নুন দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর গ্যাসের হিট মিডিয়াম লো করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আলুগুলোকে সেদ্ধ হতে দেব। ঢাকা সরিয়েই দেখতে পাচ্ছি ভালো করে ফোটার ফলে দুধ আর জলের পরিমাণ অনেকটাই কমে এসেছে। আলু যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তা তো দেখতেই পাচ্ছেন। আমাদের ঠিক এইভাবেই আলু সেদ্ধ করে নিতে হবে। এবার গ্যাস বন্ধ করে আলুর ব্রতটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব।
এবার একটা গ্রাইন্ডার জার নিয়ে নেব আর তাতে আলুর ব্রথটাকে ঢেলে একটা স্মুথ মিক্সার বানিয়ে নেব। গ্যাসের হিট মিডিয়াম রেখে একটা কড়াইতে আলুর মিক্সারটা দিয়ে দেব। যদি এখানে মিক্সার খুব ঘন বলে মনে হয় তাহলে সামান্য জল দিয়ে সেটা একটু পাতলা করে নেবেন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব, তবে এই সময় গ্যাসের হিট কিন্তু মিডিয়ামই রেখে দেবেন। স্যুপ কিছুটা ফুটে আসলে তাতে আমি দিয়ে দেব ফ্রেশ ক্রিম। এটা অপশনাল, তবে ফ্রেশ ক্রিম অ্যাড করলে তা স্যুপের মধ্যে দেয় একটা ক্রিমি টেক্সচার, যা তার স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেয়। এবার আমি দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, যা আমি ফ্রেশ গুঁড়ো করে নিয়েছি, আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ পাতা। এই আলু স্যুপের সাথে পেঁয়াজ পাতার কম্বিনেশনটা দারুণ লাগে, পারলে অবশ্যই এটা দেবেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিট স্যুপটাকে নাড়াতে থাকবো, যতক্ষণ না স্যুপের ঠিক এই রকম কনসিস্টেন্সি চলে না আসে। একবার এই রকম কনসিস্টেন্সি চলে এলে গ্যাস বন্ধ করে দেব আর কিছুটা চিজ আমি উপর থেকে ছড়িয়ে দেব। এবার চিজ স্যুপের সাথে ভালো করে মিশে না যাওয়া পর্যন্ত তা ভালো করে মেশাতে থাকবো। ব্যাস, চিজ গলে গেলেই গরম গরম পরিবেশন করুন ক্রিম অফ পটেটো স্যুপ বা আলুর স্যুপ। এই হাড় কাঁপানো শীতে এইরকম এক বাটি গরম গরম স্যুপ পেলে এর থেকে আনন্দের বিষয় আর কিছু আছে নাকি? উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি এক চিমটে গোলমরিচ গুঁড়ো আর পেঁয়াজ পাতা, সাথে দিয়ে দিয়েছি সামান্য চিলি অয়েল। আমি এটা সার্ভ করেছি চিলি চিজ টোস্টের সাথে। এর রেসিপি লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে Mainak's World Of Food কে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে।